হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেই পাচ্ছ এটা কোথায় হচ্ছে সব কিছুই জানো, কলকাতার সন্তোষ স্কয়ার মিত্রের পুজো অর্থাৎ অপারেশন সিঁদুর। প্রত্যেক বছর না এবছরে এরা একটা বড় বাজেটের আয়োজন করেছে। যাই হোক, মেন প্রবলেম হলো যে বৃষ্টির কারণে পুজোটা অনেকটা পিছিয়ে গেছে, অনেকটা পিছিয়ে পড়েছে। যেটা আজকে উদ্বোধন হওয়ার কথা ছিল সেটা হয়নি ভিন্ন কারণের জন্য, অর্থাৎ বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য দেখতে পাচ্ছ যে কামানটা কামানটা এনে এরা রেডি করতে পারেনি। তারপর প্যান্ডেলে কিছু কিছু কাজ বাকি ছিল, যেগুলো বলছিল যে আজকে রাতের মধ্যেই, অর্থাৎ গেল রাতের মধ্যেই এই সব কাজ কমপ্লিট করে ফেলবে এবং তারপরে এরা উদ্বোধন করবে। কিন্তু একটা দুর্ভাগ্য বিষয়জনক কাজ হয়ে গেল প্রাকৃতিক দুর্যোগের জন্য। সারা রাতি বজ্র বৃষ্টিপাতের কারণে কাজটা পুরোটাই বন্ধ ছিল। আজকে সকাল থেকে কোনো কাজ মোটামুটি চলছে, সেই পরিমাণে কাজ হয়নি। আর আমার হাতে যে কামানটা দেখতে পাচ্ছ, ট্যাঙ্কটা, সেটা দুদিন আগে আনার কথা ছিল, কিন্তু ভিন্ন কারণের জন্য এই সরি বৃষ্টির জন্য অর্থাৎ আনতে পারিনি। আরও নিজেদের কিছু কিছু সমস্যার জন্য আনতে পারিনি। তার থেকে মেন সমস্যায় দাঁড়িয়েছে যে বৃষ্টিটা, বৃষ্টিটার জন্য এরা অনেকটা পিছিয়ে পড়েছে। আর কর্তৃপক্ষ কী বলতে চাইছে সেইগুলো তাদের কাছ থেকে জানবো, কেন তারা এত পিছিয়ে পড়লো। উদ্বোধন অর্থাৎ তেইশ তারিখে আজকের দিনে করা করার কথা ছিল, কিন্তু সেটা করতে পারেনি। সেটা করেছে, করবে হয়তো সামনে চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে এরা উদ্বোধন করে ফেলবে। ভিন্ন জায়গায় সাউন্ড সিস্টেমে প্রবলেমে ছিল, সেইগুলো রেডি করতে পারেনি। আর ভেতরে কিছু কাজ কমপ্লিট বাকি ছিল, সেইগুলো বৃষ্টির কারণে এরা পিছিয়ে পড়েছে। চলো তাহলে ভেতরটা কী কী কাজ বাকি আছে সেইগুলো সব কিছুই দেখাবো। আর তার আগে একটা কথা বলে নিতে বলে নিই যে প্রাকৃতিক দুর্যোগটা কী পরিমাণে হয়েছে সেই পরিবেশগুলো তোমাদের আগে দেখিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ। বৃষ্টির জন্য যে কাজগুলো কমপ্লিট করতে পারেনি, বাইরে করার কথা ছিল, সেইগুলো পুরোটাই এখন বর্তমানে প্যান্ডেলের ভেতরেই হচ্ছে। দেখতে পাচ্ছ যেসব ফাইবারের কাজগুলো করা বাকি ছিল, যেগুলো বড় বড় ট্যাক্সারের জন্য বাইরে দাঁড় করানোর কথা কাজ করার কথা ছিল, সেইগুলো সেইগুলো এখন কন্টিনিউ ভেতরে কাজ করতেছে। কারণ ভেতরে পজিশনটা খুবই কম, যেখানে বড় বড় কাজগুলো ছোট ছোট করে কমপ্লিট করতে হচ্ছে, টুকরো টুকরো করে। সেগুলো আবার প্রত্যেকটা পার্টে পার্টে জয়েন দিতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, সে সময়টা এদের হাতে নেই। বৃষ্টির কারণে এরা আরও অনেকটাই পিছিয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কাজ ছোট্ট ছোট্ট পার্টগুলো ভেতরে নিয়ে যাচ্ছে, যেগুলো মানে একদম উপরে যেগুলো লাগানো হবে সেগুলো ছোটো ছোটো পার্ট পার্ট করে এরা তৈরি করছে। এগুলো তারা একসঙ্গে উপরে তুলতে চেয়েছিল, কিন্তু একটাই বিষয়, বৃষ্টির কারণে যে কাজটা বাইরে করার কথা ছিল সেই কাজটা এখন ভেতরে করা হচ্ছে। পজিশনও কম, পজিশনের জন্য অর্থাৎ জায়গা কমের জন্য এরা বাইরে করছে। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, লাইট দেখে অবশ্যই বুঝতে পারছো আকাশটা কি অন্ধকার হয়ে এসেছে।
সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখনও বৃষ্টির পরিবেশটা এখনও পুরোপুরি পুরোপুরিভাবে মুছে যায়নি, অর্থাৎ পরিষ্কার হয়নি। আর একটা কথা, একটা বিষয় বলতে চাই যে সন্তোষ স্কয়ারে যে অপারেশন সিঁদুর যেটা করতে চলেছে এরা, সেটা একটু পিছিয়ে গেছে একটাই কারণ, সেটা সাউন্ড সিস্টেমের কথা বলছে। যে সাউন্ড সিস্টেম যারা করতেছিল সেই সাউন্ড সিস্টেমটা অনেকটা পিছিয়ে গেছে। যাই হোক, এর আগে এরা লাইট ফাইট জ্বালিয়েছিল, কি পরিবেশ এরা তৈরি করবে সব কিছু দেখিয়েছে স্ক্রিনের মাধ্যমে, লেজার লাইটের মাধ্যমে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, টোটাল কীভাবে সেটিংসটা কীভাবে কি করবে সব কিছুই এরা দেখিয়েছে। এরপরে একটা কথা বলবো যে কর্তৃপক্ষের কাছ থেকে জানবো এরা কি কি করতে।
কি হচ্ছে?
বস্ত্র বিতরণ প্রতিবারই হয়। দেবীপক্ষের সূচনাতে আমরা প্রতিবার বস্ত্র বিতরণ করি। শুধু দেবীপক্ষের সূচনাতে পুজোর সাথে আমরা শুধু বস্ত্র বিতরণ করেই ক্ষান্ত থাকি না, নানাবিধ সামাজিক অনুষ্ঠানের মধ্যে আমরা থাকি।
সামাজিক অনুষ্ঠানের মধ্যে কি কি আছে একটু বলুন।
আমাদের সাধারণ সম্পাদক সজল ঘোষের উদ্যোগে দেবীপক্ষের সূচনাতে আমরা বস্ত্র বিতরণের মাধ্যমে সামাজিক অনুষ্ঠান শুরু করি এবং তারপরে এক এক করে আমরা বারোশো ছাত্রছাত্রীকে, এই অঞ্চলের বারোশো ছাত্রছাত্রী থেকে এক হাজার টাকা করে স্কলারশিপ দিই, যারা পড়াশোনা করে কেজি টু পিজি। সে কেজিতে পড়লেও পাবে, পিজি পোস্ট গ্র্যাজুয়েট করলেও পাবে। তারপর এই অঞ্চলে যত দুর্গাপুজো আছে, এই ওয়ার্ডের পঞ্চাশ ওয়ার্ডের যত দুর্গাপুজো আছে, ছোট ছোট দুর্গাপুজো, তাদেরকে আমরা আর্থিকভাবে সহায়তা করি। এই অঞ্চলে একটা বহু প্রাচীন, শতবর্ষ প্রাচীন মহেন্দ্র সরকার স্ট্রিটে রামকৃষ্ণ মিশন অনাথ ভাণ্ডার আছে। সেখানে আমরা প্রায় একশোর কাছাকাছি অনাথ শিশু থাকে। সেই অনাথ ভাণ্ডার, রামকৃষ্ণ অনাথ ভাণ্ডারকে আমরা আর্থিকভাবে একটা বিশাল অঙ্কের টাকা আমরা আর্থিকভাবে তাদের দিই, তাদের সাহায্যার্থে, এবং নানাবিধ আরও। এবং একটা বহু রোগ, মানে খুব মানে একটা রোগ, যে রোগটা খুব খুব মিনিমাম পার্সেন্টেজ, আপনারা বহুদিন ধরে ফেসবুকের মাধ্যমে দেখেছেন যে প্রায় একটা ইঞ্জেকশানের দাম প্রায় ন কোটি, যেখানে ভারত সরকার ট্যাক্স ফ্রি করে দিয়েছে। ওই ওই মেয়েটিকে আমরা এইখান থেকে একটা বড় অঙ্কের টাকা বড় অঙ্কের টাকা আমরা ফান্ডিং করব তার সুবিধা, তার রোগের সাহায্যার্থে আমরা একটা বড় অঙ্কের টাকা এই পুজো কমিটি থেকে আমরা তাদেরকে ফান্ডিং করব।
আর তার সাথে আরেকটা বিষয় ছিল যে আপনাদের পুজোর উদ্বোধন কবে আছে?
আগামী তেইশ তারিখ।
আগামী তেইশ তারিখ। জনসাধারণের জন্য?
তো উদ্বোধনের পরে জনসাধারণের জন্য খুলে যাবে, খুব স্বাভাবিকভাবে।
না, অনেকে কি করেছে, উদ্বোধন করেছে একদিন আগে, দুদিন পরে গিয়ে চালু হচ্ছে, অনেকে করেছে এটা।
সেটা যে যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, গতকাল আপনারা দেখেছেন না, ওই হিজাব পরে হাতিবাগান উদ্বোধন করলো, হিজাব পরে দেব শুক্লপক্ষতেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা শুক্লপক্ষতে কোনোদিন করি না, আমরা হিন্দু ধর্ম বিশ্বাস করি, আমরা হিন্দু ধর্মের প্রধান উৎসব, বাংলার প্রধান উৎসব। আমরা রীতি রীতি মেনে দেবীপক্ষের সূচনা হওয়ার পরই উদ্বোধন করি এবং উদ্বোধনের পরেই নিয়ম মেনে সর্বসাধারণের জন্য আমরা আমাদের দ্বার উদ্ঘাটন করে আমরা সর্বসাধারণের জন্য মণ্ডপ সজ্জা মণ্ডপ খুলে দিই।
আচ্ছা, thank you দাদা। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভগবানের কাছে একটাই কামনা করবো, ঈশ্বরের কাছে, যাতে আপনাদের যতগুলো উদ্যোগ আছে এবছরের ন্যায় প্রত্যেক বছরের ন্যায় এবছরে যেমন করেছেন সামনের দিনগুলো ঠিক সেইভাবে যেন চালিয়ে যেতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকুন, আপনার ইউটিউবার আপনি ব্লগ আরও ভালো করুন, আরও ভিউয়ার্স বাড়ুক, আমিও এই প্রার্থনা করি।
আচ্ছা, thank you, thank you.
দেখতেই পাচ্ছ আকাশের পরিবেশটা কি খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মেঘলা আকাশ, কাজও এখনো পুরোপুরি কমপ্লিট করে এরা উঠতে পারেনি। দেখতেই পাচ্ছ কাজ অনেকটাই বাকি আছে। এর উপরে একটা লাইট পড়বে, সেই লাইট ফাইট পুরো সেটিংয়ের জন্য এরা সময় নিচ্ছে, কারণ সেই সময়টা তাদের হাতে এখনো খুবই কম সময়ের মধ্যে এই কাজটা কমপ্লিট করবে। পুরোটাই তোমাদের ভিডিওটার মাধ্যমে দেখাতে পারলাম। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই পুজোটা যদিও অবশ্যই যদি না দেখো তাহলে বহুত বড় মিস করবে যে কি জীবন থেকে কি হারিয়ে ফেললে, অর্থাৎ যেটা বাস্তব রূপে হয়েছিল সেটা পুজোর থিম হিসেবে আপনাদের সামনে তুলে ধরেছে। স্কোয়ারে সন্তোষ স্কয়ার মিত্রের পুজো প্রত্যেক বছর না, এবছর বিগ বাজেটের একটা আয়োজন করেছে, দেখতে পাচ্ছি। এর আগে ওয়েদারের কথা তোমাদের কাছে বললাম, তার সাথে একটা বিষয় বলার ছিল যে ট্যাঙ্কটা কেউ যখন ঠাকুর দর্শন করতে আসবে অবশ্যই ট্যাঙ্কটার দিকে একটু ফলো করবে, ট্যাঙ্কটা দেখে হয়তো অবাক হবে যে এত সুন্দর জিনিস জীবনে হয়তো কখনো দেখেনি। সুস্থ থাকবে।